তোমরা চলে যাও ঈশার ও হল্লার কাছে হাসরবাসী যখন ঈশার ও কাছে যাবে হজরতে ঈশা বলবে আমার তারাও হবে না তবে তোমাদেরকে আমি একটা পরামর্শ দিতে পারি

চলো তোমাদের কোন উপকার করতে পারি দেখি কিন্তু বন্ধু শুনলেন ওই লোক ওই লক্ষ সফা পাবে যার ইমান আকিদা ঠিক থাকবে এখন থাকলো বেঈমান এখন থাকলো মুশরিক কাফের লম্পট সুদারু জুয়ারি মাতাল যারা নামাত পড়েনি রসুলকে মানেনি এরা কেমতের মাঠে আল্লাহকে বলবে আল্লাহ আমরা জাহান নাম গেছি কেন আমরা কার কথা শুনেছিলাম আল্লাহ বলবেন তোদের তো মালিক ছিল শৈতান তোরা তো কোনদিন আমার কথা শুনিসনি তখন এই হাসর বাসি বলবে মাবুদ শৈতানকে একবার আপনি আমাদেরকে দেখিয়ে দেন কেমতের দিনে জিনেরা আজকের মতো লুকিয়ে থাকতে পারবে না তারাও প্রকাশ থাকবে শৈতানকে যখন দেখিয়ে দেয়া হবে হাসরবাসী তখন তোর বেশ কাছে গিয়ে শৈতানকে বলবে শৈতান দেখ তোর জন্য বিপদে পরে মাতাল হয়েছে জোয়ারি হয়েছি সুদারো হয়েছি লুচ্চা হয়েছি লমফট হয়েছি রান্ডে হয়েছে বেশা হয়েছে পৃথিবীর সমস্ত গোনাগুলো করেছি বেপর্দা থেকেছি আজকের দিনে তুই কি বলছিস বল তখন শয়তান বলবে সুরাই ইব্রাহিমের মধ্যে আল্লাহ এনেছেন ওয়াকাল আশ-শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি ওয়া ওয়াদতুকুম ফা আখলাফতুকুম লম্বা আয়াত আছে বন্ধু তখন শয়তান বলবে হাসরবাসীরে আমার পেছনে তোরে কোনো লাভ হবে না তোরাও যেখানে আমিও সেখানে তোরাও জাহান নাম যাবি আমিও জাহান নাম যাব আমার পেছনে যদি দৌড়বি তো চল জাহান নাম ঢুকে যায় এছাড়া আমাদের আর কোনো উপায় নাই তবে শুনেলে ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হাক্কি নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য আল্লাহর ওয়াদা কোনোদিন মিথ্যা নয় আল্লাহ বলেছে জাহান্নাম আছে নামে যাবে গুনাহ করলে আল্লাহর ওয়াদা পরিপূর্ণ সত্য থাকবে যারা আল্লাহকে মেনেছে এরা জান্নাতে যাবে আল্লাহর ওয়াদা উঠায় আছে ইন্নাাল্লাযীনা ইয়াক্সুন রাব্বাহুম বিলগাইবি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীরা যারা আল্লাহকে ভয় করেছে গায়বের উপরে আল্লাহকে যে ভয় করেছে

গেলাম আমার কি যায় আসে তুই ও জাহান নাম যাবে আমি ও জাহান নাম যাব হাসর বাসীদের সঙ্গে যখন শয়তানের এরকম কথা কাটাকাটি চলবে এমন সময় আল্লাহ তার ফেরেস্তাদেরকে বলবে আমি হাসরটা নাটক দেখার জন্য করিনি তোদের বচসা শোনার জন্য আমি করিনি হে আ দল রেডি হয়ে যাও ওসি কাল্লাদিনা কাফারু ইলা জাহান

হাসর বলবে এই ফেরিস্তা বলবে তোদের কাছে কি কেউ ভয় দেখানে वाला যায়নি যারা আজকের দিনের খবরটা তোদেরকে কেউ কি বলেনি এই কঠিন অবস্থায় তোরা ঢুকে যাবে তখন তারা বলবে গেছিল কিন্তু আমরা আমল করিনি আমাদের কাছে পৌঁছেছে তারপর আমরা আমল করিনি তখন তারা বলবে কেলা দেখো আবু আবা

দিয়েছে হাজরতে ইমাম কাদের জিলানি আলাইহির হে রহমা

ايها الذين كفروا لا تعتذروا اليوم انما تجزون ما كنتم تعملون এই মান্দারেরা তুমি নিজের নাচ কে এবং তোমার হালকে জাহান নামের আগুন থেকে বাঁচাও কারণে মানুষ আর পাথর জাহান নামের ইন্ধন হবে জাহান নামের লোক হবে সেখানে ফেরিস্তা রয়েছেন বাণীর দান বোধির দানের বোঝার কোন ক্ষমতা নাই আত্মনা তারা বোঝে না তারা এতটুকুই বোঝে এতটুকুই করে যতটুকু আল্লাহ হুকুম করে দেয় ওই পরিমাণ কাজ তারা জানে হে কাফের দল এমন কিছু তোমরা সাহায্যকারী কেয়ামতের মাঠে পাবে না সেই দিন জেনে নাও বিশ্বে যেমন তোমরা আমল করেছো ওই রকম বদলা তোমাদেরকে দেওয়া হবে মহিলাদের ভিতরে এত শব্দ ওরা জলসা শুনছেন না ওরা জলসা শুনেনি ওরা মনের সমস্ত আবেগকে আজ উজার জি ভাই আমি হয়তো যে আয়গুলো পড়লাম আপনাদেরকে ঠিক বুঝাতে পারলাম কিনা আমি জানি না কারণ সেই পরিমাণ ইলম আমার নাই যে পরিমাণ ইল থাকলে একটা মানুষ মুফাসির হতে পারে খামকা আমাদের নামে লিখে দিয়েছে বাবার আলহাজ লিখেছে

সুরা মুলকের কথাটা বলি খালি জাহান নামে যাবে কিভাবে মানুষ এই কথাটা এখন আপনাদেরকে শুনাই হালকা আনন্দ দিয়ে যাব আল্লাহ তাবার একবার তালা বলছেন সুরা মুলকের ভিতরে বিসমিল্লাহমান ইদা উল কফিহা

জাহান নামে মানুষ যতগুলি থাকবে তাদের পা উপর দিকে থাকবে মাথা নিচে দিকে থাকবে বলেন রসুল ইসলাম বলেছেন যে জাহান নামিরা ইয়ামসি আলাল ফাহমে তারা মুখের উপরে হাঁটবে সাহাবিরা প্রশ্ন করলেন কাইফা ইয়ামসি আলাল ফাহমে ইয়া রাসূলুল্লাহ ও দয়ার নবী মুখে কি চলা যায় পায়ে চলাটা আসান নবীজি বললেন যে আল্লাহ তোমাকে পায়ে চালিয়েছে ওই আল্লাহ তোমাকে মুখের ভরে চলাবে বন্ধুরা আমার ইমাম কাদের জেলা নিয়ে রাহমা বলছেন জাহান নামের সত্যটা সুলুঙ্গ আছে এক একটা সুলঙ্গকে সত্য ভাজন করা হয়েছে যখন কোন জাহান নামীকে জাহান নামে ফেলা হবে সে ভাববে আমি একাই জাহান নামে যাচ্ছি আর না শুনবে দেখতে কাউকে করার মতো ক্ষমতা থাকবে না কারণ তারা অন্ধ অবস্থায় থাকবে চোখ বলে যাবে চোখের দৃষ্টিকোনা বলে কিছুই থাকবে না এই জাহান নামি যখন আগুনে যাবে প্রথম দরজা তার মাথাটা নিচে হবে সুরা রহমানের ভিতরে আছে মাথার চুল আর পা ধরে ছুঁড়ে ফেলবে পাটা ওপর দিকে থাকবে জাহান নামিটা কতদিন ওই সুলঙ্গে যাবে জাহান নামিটা সুলুঙ্গের ভিতরে যেতে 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 সৌদ নামে পাহাড়ে গিয়ে মাথাটা ঠেকবে এটা যেতে সময় লাগবে সত্তর বছর সত্তর বছর শুধু যাবে পৃথিবীতে হায়াত পেলাম না সত্তর বছর কিন্তু দাঁড়িয়ে হিসাব দিতে হবে পঞ্চাশ হাজার বছর আর জাহান নামে ভিতরে গিয়ে পৌঁছাবে সত্তর বছর পর আগুনের বিভিন্ন ভ্যারাইটিজ আছে কৃষ্ণ আগুন আছে তরল আগুন আছে সলিট আগুন আছে তার ভিতর নিয়ে তাকে পৌঁছাতে হবে এর জন্য আমার আল্লাহ বলছেন হে ইমানদারেরা তুমি নিজে বাঁচো এবং তোমার আহালকে জাহান নাম থেকে বাঁচাও জাহান নামের ভিতরে মানুষ যখন যাবে জাহান নামের ভিতরে আওয়াজ পাবে মানুষের আত্মনাদ পাবে শুধু একটাই শব্দ আল্লাহ আর জাহান নামের গর্জনটা কেমন হবে জাহান নাম যখন রেগে ফেটে যাবে আইনাল মতো কব্বির আইনাল মতো জব্বির

তখন ওই জাহান্নামের নামের বলবে তোদের কাছে বলেনি তোদেরকে আজকের দিনের এই কঠিন কথা বলেনি তারা বলবে হ্যাঁ তাদেরকে ঝোঁঠা বলেছিলাম আর বলেছিলাম তোরা যেগুলো বলছিস এগুলো আল্লাহ নাজিল করেনি কিন্তু তাদেরকে বোকা বানিয়ে ছেড়েছি তাদেরকে ঝোঁঠা বানিয়ে ছেড়েছি মৃত্যু বানিয়ে ছেড়েছি আজকে দেখছি আমরাই বিপদে পড়েছি ভাইরা আমার চলেন আর একটা জাহান্নামের ভিতরে ঢোকা

যে নোৰা হাজুৰি بسور له باب باطنوه فيه رحمه وجاهروه من قبله العذاب يرادوا لهم على انكم معكم قالوا بلى ولكنكم فطنتم انفسكم وتربصتم وارتبتم وَقَرَّتْكُمُ الاماني এটা সুরাহাদিদের তেরো নম্বর আয় ভাইয়া একটু মনোযোগ দিচ্ছে একটু মনোযোগ দি আমি তখন থেকে কোরআনই বলছি খালি খালি কোরআনই বলছি আল্লাহর রাস্তে একটু মনোযোগ দি আপনারা আমাকে অনেক ভালোবাসেন আমি জানি সীতারামপুরের লোক আমাকে ভালোবাসেন আমি জানি কিন্তু আপনারা একটু মনোযোগ দেন এখানে কি বলছেন وَيَقُولُ الْمُنَافِقُونَ وَالْمُنَافِقَاتُ لِلَّذِينَ آمَنُوا انظُرُوا نَكْتَبِ اسْمِ النُّورِ وراءكم فالتمسوا نورا فجرب بينهم بسور له باب باطنه فيه رحمة وجاهره من قبله العذاب এই অধম না লাইকের কথাটা দু মিনিট শুনে খালি খালি কেয়ামতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবে আমি প্রতিটি মানুষের খালি জাহান নামে ঢোকার অবস্থানটা বলছি জাহান নামে দল মানুষ ঢুকবে জাহান থেকে সিকলি আসবে উটের মতো জানোয়ার আসবে সবকে জাহান নামে নিয়ে গিয়ে ভরবে কিন্তু বলছি ঢোকার মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে আলো থাকবে সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না বলবে তোমাদের সাথে আমাকে লাও এ কথা অনেক বলেছি কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস তোমাদের সাথে আমাকে লাও তখন ওই জান্নাতির লোকটা ওকে বলবে তুই তুই ফিরে যা ফিরে যা কথাটা বলবে কি লড়ি তুই ফিরে যা নুরা আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা

দুটো কথাই ভাববে আর দুটাই কাটা যাবে প্রথম নম্বরে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না আমি জীবনে আমল কাছে আমি না আল্লাহ আমাকে দেখতে পারবে না তাহলে ডান্না হয়ে গেল দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ করে লোকটা নূরের আলোপে জান্নাতে চলে গেল। আর নাই হয়ে গেছে তাহলে তো দুটোই হলো না তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে ও সাত সারলে হবে না লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে আর ওই দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে আমার সঙ্গে আমার গাওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধু জান্নাতে চলে গেছে আমি জাহান নামে চলে গেছি রকম অবস্থা যখন দেখবে তখন ওই দেওয়ালে ধ্যানে থাকবে যদি দেওয়ালটা টপ মানো যায় তো জান্নাত পেয়ে যাব কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান নামের আগুনকে এনে দেওয়া হবে আর টপ করে ও জাহান নামের আগুনে পড়বে আর জাহান নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতিকে বলবে ওই জান্নাতিকে বলবে কি বলবে বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না আমি কি তোমার বন্ধু ছিলাম না দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি সময়ে পাকুর গেছি ধুলিয়ান গেছি তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে বলবে কোন বালা

তোমার তুমি কি করেছ প্রতীক্ষায় করেছ সন্দেহ পোষণ করেছ আল্লাহ দিনকে এবং অলিক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছ একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ একদিকে আজকে রে আজাবের আশা করে বসেছিলে হতো পারে না পারে আর একদিকে তুমি আশার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ এমন সময় হাত্তা যা আমরুল্লাহ আল্লাহর পরমেশে হাজির হয়ে যাবে আল্লাহ বলবেন ওয়াকারাকুম বিল্লাহিল গরা